আজ আয়ুষ্মান যোগ থাকবে রাত্রি সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আয়ুষ্মান যোগ অত্যন্ত শুভ যোগ। আমরা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে সাতাশটা যোগ পেয়ে থাকি তার মধ্যে হচ্ছে শ্রেষ্ঠ যোগ হচ্ছে আয়ুষ্মান যোগ। আয়ুষ কথার অর্থ হচ্ছে দীর্ঘ জীবন এবং মান কথার অর্থ অর্থ হচ্ছে সম্মানকারী ব্যক্তি। এবং যে সমস্ত জাতক জাতিকারা আয়ুষ্মান যোগে জন্মগ্রহণ করে তাদের দীর্ঘ জীবন এবং তারা কিন্তু খুব সম্মানজনক কর্মজীবন অতিবাহিত করেন এবং তাদের জীবনে কিন্তু রাজতুল্য সম্মানও পর্যন্ত আসে। আয়ুষ্মান যোগের জাতক জাতিকাদের অর্থনৈতিক যেমন সাফল্য আসে, তারা অত্যন্ত দয়ালু প্রকৃতির হন এবং আয়ুষ্মান যোগের জাতক জাতিকারা মূলত ধনবান, অর্থবান বা বিদ্বান, পাণ্ডিত্য, নানাবিধ পাণ্ডিত্য তাদের জীবনে আসে।